من المؤمنين رجال.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা, ভালো আছো তোমরা?
জি, জি।
তো সালাম তো হইছে না বা, সালাম যে দিছো, সালামটা শুদ্ধ করে দেওয়া লাগে। সালাম দেওয়া কিন্তু সুন্নত, ঠিক না?
জি।
তো সুন্নত আদায় করতে গেলে রাসূল যেভাবে আদায় করছেন সেভাবে আদায় করতে হবে। সালামটা হবে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আসসালামু আলাইকুম।
আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
যদি সালাম অশুদ্ধ হয় তাহলে সওয়াবের বদলে কবিরা গুনাহ হবে। একবার সালাম দিলে যে নেকিটা হয় এর বদলে কি হবে?
গুনাহ।
গুনাহ হবে। এই জন্য সালাম দিতে হবে আসসালামু আলাইকুম।
আলাইকুম।
হ্যাঁ, সালাম আলাইকুম দেওয়া যেত না। বলো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এভাবে সালাম দিতে হবে।
ঠিক।
সালাম আলাইকুম, সালাম আলাইকুম এগুলা দেওয়া যাবে না। কি হবে? কবিরা গুনাহ হবে। যেমন মনে করো কেউ যদি বলে যে আসসালামু আলাইকুম, তাহলে কি হবে? কবিরা গুনাহ হবে। একদিন আম্মা জান হয়েছে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজরা মুবারকের মধ্যে ছিলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হুজরাতে ছিলেন। এক কাফের আইসা বলল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আসসালামু আলাইকুম, এভাবে সালামটা দিছে, বলছে আসসালামু আলাইকুম। এভাবে সালাম দেওয়ার পরে আম্মা জান আয়েশা সিদ্দিকা খুব রেগে গেলেন। হুজুর প্রতি উত্তরে বললেন ওয়া আলাইকুম, শুধু এতটুকু বলছেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকু বলছেন। আর এই সালামের অর্থ হচ্ছে তোমার মরণ হোক। তো আম্মা জান আয়েশা সিদ্দিকা এটা সহ্য করতে পারলেন না, তিনিও কাফেরকে প্রতি উত্তর,
তোমাদের উপর ওই মৃত্যু ও অভিশাপ বর্ষিত হোক।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি এত রাগান্বিত হইও না। এই হাদিস থেকে আমরা শিক্ষা পেলাম যে সালাম যদি ব্যতিক্রম করে দেওয়া হয়, ভুলভাবে দেওয়া হয়, তাহলে অর্থ চেঞ্জ হয়ে যায়। যেমন আসসালামু আলাইকুম শব্দের অর্থ হচ্ছে তোমার উপর শান্তি বর্ষিত হোক, কিন্তু আসসালামু আলাইকুম যদি হয় তাহলে হবে তোমার মরণ হোক। এই জন্য সালামটা শুদ্ধ করে দিতে হবে, ঠিক আছে? ওকে, ভালো থাকো। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।